সুনানে আবু দাউদের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন, মদিনার এক সাহাবী, তার বাড়িতে একজন বান্দি ছিল, বান্দি। সেই বাদী রসুলকে গালি দেয়, রসুলকে তিরস্কার করে। ওই আনসারি সাহাবী তার বাদীকে ধমক দিল। ধমক দেওয়ার পর সে থেমে গেল। আবার কিছুদিন পর আবার সে রসুলকে নিয়ে কটূক্তি করল, গালি দিল। ওই আনসারি সাহাবী ওই বাদীকে আরো জোরে ধমক দিল, তাকে থামিয়ে দিল। তৃতীয়বারের মতো যখন বাদী আবার রসুলকে নিয়ে কটূক্তি করল, তখন ওই ব্যক্তি, ওই সাহাবী রসুলের মহাব্বতে বরদাস্ত করতে না পেরে ঘরের মধ্যে একটি ছোট ছুরি ছিল, সেই ছোট ছুরি দ্বারা তার পেটের মধ্যে আঘাত করল। আঘাত করার পর, ওই মেয়েটির আঘাত করার পর ছুরির উপর সে বসে গেল। ফাদাখালা বাতনাহু ফাআতাল মিগওয়ালা, হাদিসের মধ্যে এসেছে ফাআখাযাল মিগওয়ালা, সে ছোট্ট একটি ছুরি ধরল। ফাওয়াজা বাতনাহু, অতঃপর সে ছুরিটাকে ওই বান্দির পেটের মধ্যে ঢুকায় দিল। বান্দির পেটে ঢুকায় দেওয়ার পর সে ছুরির মধ্যে বসে গেল। ওয়াহুয়া ইয়াত্তাকিউ আলাইহি ফানাফাজা, একবারে সে মৃত হয়ে ঠান্ডা হয়ে গেল। ফাআতা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই সাহাবী দৌড়িয়ে রাসূলের দরবারে আসলো। রাসূলকে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যেই বাদী গালি দিত, তিরস্কার করত, আমি তাকে এইমাত্র হত্যা করে এসেছি। রসুল বললেন, আশহাদু আন্না দামাহা হাদুরুন, আন্না দামাহা হাদুরুন। হে আবার উপস্থিত লোকজন, সাহাবী, তোমরা সাক্ষী থাকো, আমি সাক্ষ্য দিচ্ছি এই সাহাবী যে হত্যা করেছে হত্যাটা বৈধ। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। ফাসুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা وخلق كل شيء فقدره تقديرا. إنا هديناه السبيل إما شاكرا وإما كفورا.
وأشهد أن محمدا عبده ورسوله في الكونين، وما أرسلناك إلا رحمة للعالمين، بشيرا ونذيرا إلى الثقلين، ما ضل صاحبكم وما غوى وما ينطق عن الهوى إن هو إلا وحي يوحى. والصلاة والسلام على رسوله النبي الأمي الأمين وعلى آله وأصحابه الطيبين الطاهرين ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولئن سألتهم ليقولن إنما كنا نخوض ونلعب. قل أبالله وآياته ورسوله كنتم تستهزئون. لا تعتذروا قد كفرتم بعد إيمانكم. وقال تعالى: ولا تسبوا الذين كفروا فيسبوا الله عدوا بغير علم. وقال رسول الله صلى الله عليه وسلم: سباب المسلم فسوق وقتاله كفر. وقال رسول الله صلى الله عليه وسلم: من بدل دينه فاقتلوه. وعن عبد الله بن عباس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من لكعب بن أشرف فإنه قد آذى الله ورسوله. فقام محمد بن مسلمة فقال: يا رسول الله، أتحب أن أقتله؟ قال نعم. قال فأذن لي أن أقول فيك شيئا، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد
সকলেই পড়ি।
كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. محمد کے غلاموں کا کفن میلا نہیں ہوتا، زمین میں لیے زمن میں لا نہیں ہوتا، محمد کے غلاموں کا کفن میلا نہیں ہوتا۔
অষ্টগ্রাম সাবুদ আলী বাড়ি মুর্দেগানের মাগফিরাত কামনায় ও যুবক বৃন্দের উদ্যোগে আয়োজিত ষোলতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত হযরত ওলামায়ে কেরাম, আমার সম্মুখ পানে মুসল্লানি আইজাম, পর্দার অন্তরালে অবস্থানরত শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা, সময় খুব অল্প। আল্লাহ পাক আমাদের সকলকে এই অল্প সময়ের ভিতরে কিছু কথা শোনার, বুঝার, সেই অনুপাতে আমল করার তৌফিক দান করুক। সকলেই বলি উচ্চ স্বরে আমিন। মানুষ যদিও কম, কিন্তু মানুষের মতো মানুষ একজন হলেই চলে, নাকি?
মানুষ যদিও কম, কিন্তু মানুষের মতো মানুষ একজন হলেই চলে, নাকি?
যদিও আমরা এখানে অল্প কয়েকজন লোক, কিন্তু আমরা যদি সঠিকভাবে থাকি আর পাঁচশো মানুষের যদি বেঠিক থাকে, সেটার কোনো গ্রহণযোগ্যতা আল্লাহর কাছে নাই।
যদিও আমরা এখানে অল্প কয়েকজন লোক, কিন্তু আমরা যদি সঠিকভাবে থাকি আর পাঁচশো মানুষের যদি বেঠিক থাকে, সেটার গ্রহণযোগ্যতা আল্লাহর কাছে নেই।
আমাদের এই পাঁচজন লোক যদি আমরা ঠিক থাকি, সেটার মূল্য, সেটার গ্রহণযোগ্যতা আল্লাহর দরবারে অনেক অনেক বেশি।
আমাদের এই পাঁচজন লোক যদি আমরা ঠিক থাকি, সেটার মূল্য, সেটার গ্রহণযোগ্যতা আল্লাহর দরবারে অনেক অনেক বেশি।
আল্লাহ পাক আল্লাহ পাক আমাদেরকে এমন এক নবী দিয়েছেন,
আমাদেরকে এমন এক নবী দিয়েছেন,
যেই নবী
যেই নবী যেই নবী
সর্বশ্রেষ্ঠ নবী, সমস্ত নবীদের ঊর্ধ্বে,
সর্বশ্রেষ্ঠ নবী, সমস্ত নবীদের ঊর্ধ্বে,
সমস্ত নবীদের সর্দার,
সমস্ত নবীদের সর্দার,
শফিউল মুজনিবিন, হাসরের ময়দানে অপরাধীদের জন্য সুপারিশগার হবেন।
শফিউল মুজনিবিন, হাসরের ময়দানে অপরাধীদের জন্য সুপারিশগার হবেন।
হাউজে কাউসারের পানি যার হাত দিয়ে আমরা
হাউজে কাউসারের পানি যার হাত দিয়ে আমরা
পান করব, সেই ব্যক্তি হলেন
পান করব, সেই ব্যক্তি হলেন
আর কেউ না, একমাত্র হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর কেউ না, একমাত্র হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেই নবী
সেই নবী সেই নবী
কেমন নবী?
কেমন নবী? কেমন নবী?
এমন এক নবী যেই নবীর ব্যাপারে সমালোচনা করলে, কটূক্তি করলে
এমন এক নবী যেই নবীর ব্যাপারে সমালোচনা করলে, কটূক্তি করলে
ওই ব্যক্তি সে মুসলমান হোক আর কাফের হোক,
ওই ব্যক্তি সে মুসলমান হোক আর কাফের হোক,
এই ব্যক্তির শাস্তি হলো দুনিয়াতে তাকে হত্যা করা ওয়াজিব,
এই ব্যক্তির শাস্তি হলো দুনিয়াতে তাকে হত্যা করা ওয়াজিব,
তাকে হত্যা করা ওয়াজিব।
তাকে হত্যা করা ওয়াজিব।
হত্যা করা যে ওয়াজিব, এটা একাধিক হাদিসে বর্ণিত।
হত্যা করা যে ওয়াজিব, একাধিক হাদিসে বর্ণিত।
স্বয়ং নবী নিজেও হত্যার আদেশ দিয়েছেন।
স্বয়ং নবী নিজেও হত্যার আদেশ দিয়েছেন।
আল্লাহ পাক
আল্লাহ পাক আল্লাহ পাক
সূরা তাওবার
সূরা তাওবার
চৌষট্টি নম্বর এবং পঁয়ষট্টি নম্বর আয়াতে বলেন, যারা
চৌষট্টি নম্বর এবং পঁয়ষট্টি নম্বর আয়াতে বলেন, যারা
আমি আল্লাহ এবং আল্লাহর আয়াত কোরআন নিয়ে
আমি আল্লাহ এবং আল্লাহর আয়াত কোরআন নিয়ে
এবং রসুলকে নিয়ে কটাক্ষ করে, বিদ্রুপ করে, মস্করা করে, হাসি মজাক করে, সমালোচনা করে, গালি দেয়,
এবং রসুলকে নিয়ে কটাক্ষ করে, বিদ্রুপ করে, মশকরা করে, হাসি মজাক করে, সমালোচনা করে, গালি দেয়,
তাদের ব্যাপারে আল্লাহ পাক বলেন
তাদের ব্যাপারে আল্লাহ পাক বলেন
যে তোমরা এই অপকর্মের কারণে কাফের হয়ে গেছে।
যে তোমরা এই অপকর্মের কারণে কাফের হয়ে গেছে।
তো কোনো মুসলমান যদি রসুলকে গালি দেয় সে কাফের হয়ে গেছে, এর অর্থ দাঁড়ায় ইসলাম থেকে সে খারেজ হয়ে গেছে, মুরতাদ হয়ে গেছে।
কোন মুসলমান যদি রসুলকে গালি দেয় সে কাফের হয়ে গেছে, এর অর্থ দাঁড়ায় ইসলাম থেকে সে খারেজ হয়ে গেছে, মুরতাদ হয়ে গেছে।
আর মুরতাদকে হত্যা করা ওয়াজিব।
মুরতাদকে হত্যা করা ওয়াজিব।
রসুলকে গালি দিলে এখানে দুইটা বিষয়,
রসুলকে গালি দিলে এখানে দুইটা বিষয়,
একটা হলো হাক্কুল্লাহ, আরেকটা হলো হাক্কুল ইবাদ।
একটা হলো হাক্কুল্লাহ, আরেকটা হলো হাক্কুল ইবাদ।
হাক্কুল্লাহ হলো যে রসুলকে গালি দিছে সে রসুলের রেসালত, নবুয়তকে গালি দিয়েছে
হাক্কুল্লাহ হলো যে রসুলকে গালি দিচ্ছে সে রসুলের রেসালত, নবুয়তকে গালি দিয়েছে
যে তোমার নবুয়তি আমি মানি না, তোমার রেসালত আমি মানি না, মানব না,
যে তোমার নবুয়তি আমি মানি না, তোমার রেসালত আমি মানি না, মানব না,
তোমার উপর অবতীর্ণ যেই গ্রন্থ সেই গ্রন্থ আমি মানি না, তোমার ধর্ম আনিত ধর্ম ইসলামকে মানি না।
তোমার উপর অবতীর্ণ যেই গ্রন্থ সেই গ্রন্থ আমি মানি না, তোমার ধর্ম আনিত ধর্ম ইসলামকে মানি।
এটা হলো হাক্কুল্লাহ, আল্লাহর হক।
এটা হলো হাক্কুল্লাহ, আল্লাহর হক।
রসুলকে যে গালি দিল তার ব্যাপারে দুইটি মাসলা।
রসুলকে যে গালি দিল তার ব্যাপারে দুইটি মাসলা।
দুই নাম্বার হলো সে রসুলকে গালি দিয়া রসুলের মনে আঘাত দিয়েছে।
দুই নাম্বার হলো সে রসুলকে গালি দিয়া রসুলের মনে আঘাত দিয়েছে।
রসুল যে বন্দা, রসুল তো একজন মানুষ, কিন্তু আমাদের মতো মানুষ না, অনেক দামি, অনেক শ্রেষ্ঠ মানুষ।
রসুল যে বন্দা, রসুল তো একজন মানুষ, আমাদের মতো মানুষ না, অনেক দামি, অনেক শ্রেষ্ঠ মানুষ।
তো মানুষ হিসাবে রসুল মনে ব্যথা পাবেন, এটাই স্বাভাবিক।
মানুষ হিসাবে রসুল মনে ব্যথা পাবেন, এটাই স্বাভাবিক।
এখন তুমি রসুলকে যে গালি দিয়া রসুলের মনে কষ্ট দিলা, এই কষ্টের কি মাফ লওয়ার কোনো রাস্তা আছে?
এখন রসুলকে যে গালি দিয়া রসুলের মনে কষ্ট দিলা, এই কষ্টের কি মাফ লওয়ার রাস্তা আছে?
রসুল কি জীবিত দুনিয়াতে আছেন?
রসুল কি জীবিত দুনিয়াতে আছেন?
রসুল নাই দুনিয়াতে, রসুল কবর জগতে আছেন।
রসুল নাই দুনিয়াতে, রসুল কবর জগতে আছেন।
তো মাফ লওয়ার কোনো সুযোগ নাই, রাস্তা নেই।
মাফ লওয়ার কোনো সুযোগ নাই, রাস্তা নেই।
এই জন্য ওলামায়ে কারাম, এজমায়ে উম্মত, সমস্ত ওলামায়ে কারাম এই কথার উপর একমত যে রসুলের গালিদাতাকে, যে রসুলকে গালি দিবে সেই গালি প্রদানকারী ব্যক্তি, রসুলকে নিয়ে ঠাট্টা বিদ্রুপকারী ব্যক্তি, আল্লাহকে নিয়ে ঠাট্টা বিদ্রুপকারী ব্যক্তিকে হত্যা করা ওয়াজিব।
এই জন্য ওলামায়ে কেরাম, এজমায়ে উম্মত, সমস্ত ওলামায়ে কেরাম এই কথার উপর একমত যে রসুলের গালিদাতাকে, যে রসুলকে গালি দিবে সেই গালি প্রদানকারী ব্যক্তি, রসুলকে নিয়ে ঠাট্টা বিদ্রুপকারী ব্যক্তি, আল্লাহকে নিয়ে ঠাট্টা বিদ্রুপকারী ব্যক্তিকে হত্যা করা ওয়াজিব।
এই হত্যার
এই হত্যার
আয়োজন রাষ্ট্র কার্যকর করবে, কিন্তু আপনি আমি না,
আয়োজন রাষ্ট্র কার্যকর করে, কিন্তু আপনি আমি না,
রাষ্ট্রই কি করবে?
রাষ্ট্রই কি করবে?
কার্যকর করবে।
কার্যকর করবে।
এর জন্য আমাদের কাজ হলো দাবি জানানো, জোরালো প্রতিবাদ গড়ে তোলা।
এর জন্য আমাদের কাজ হলো দাবি জানানো, জোরালো প্রতিবাদ গড়ে তোলা।
আপনি রসুলের আশেক, রসুলের উম্মত, আপনার জন্য রসুলের পক্ষ হইয়া যারা রসুলকে গালি দিয়েছে সেই আবুল সরকার, বাউল সরকারের মতো তাদের বিরুদ্ধে গণজোয়ার এবং গণপ্রতিবাদ গড়ে তোলা আপনি আমি প্রত্যেকটি নারী পুরুষের ইমানি দায়িত্ব।
আপনি রসুলের আশেক, রসুলের উম্মত, আপনার জন্য রসুলের পক্ষ হইয়া যারা রসুলকে গালি দিয়েছে সেই আবুল সরকার, বাউল সরকারের মতো তাদের বিরুদ্ধে গণজোয়ার এবং গণপ্রতিবাদ গড়ে তোলা আপনি আমি প্রত্যেকটি নারী পুরুষের ইমানই দায়িত্ব।
যদি আপনি না করেন, হাসরের ময়দানে আপনি শফাতও পাবেন না রসুলের।
যদি আপনি না করেন, হাসরের ময়দানে আপনি শাফাআতও পাবেন না রসুলের।
কি নাউজুবিল্লাহ বলতেন না?
নাউজুবিল্লাহ বলতেন না।
কাজেই আমরা
কাজেই আমরা
রসুলের সুপারিশ যদি পেতে চাই, অবশ্যই এটা আমাদের প্রতিবাদ করতে হবে, জোরালো প্রতিবাদ।
রসুলের সুপারিশ যদি পেতে চাই, অবশ্যই এটা আমাদের প্রতিবাদ করতে হবে, জোরালো প্রতিবাদ।
সরকার যেন বাধ্য হয় যে বাউল সরকার এবং আবুল সরকার এই জাতীয় নাস্তিক মুরতাদকে ফাঁসি দিতে।
সরকার যেন বাধ্য হয় যে বাউল সরকার এবং আবুল সরকার এই জাতীয় নাস্তিক মুরতাদকে ফাঁসি দিতে।
আল্লাহ পাক সূরা তাওবার মধ্যে বলেন, ওয়ালাইন সাআলতাহুম লায়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআব।
আল্লাহ পাক সূরা তাওবার মধ্যে বলেন,
হে নবী, আপনি যদি মুশরিক এবং মুনাফিকদেরকে যদি প্রশ্ন করেন, তোমরা কি করো, রসুলের ব্যাপারে তোমাদের মতামত কি, তোমাদের কার্যক্রম কি? তারা জবাবে বলবে, ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআব, আমরা তো খেল তামাশা করি, ঠাট্টা বিদ্রুপ করি। আল্লাহ বলেন, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। হে মুনাফিকের দল, হে বেঈমান কাফেরের দল, তোমরা কি আল্লাহ এবং আল্লাহর কুরআন এবং তার রসুলকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করতেছ? করো। মনে রাখো, লা তা'তাযিরু, তোমরা যতই অজুহাত পেশ করো, আমরা ঠাট্টা বিদ্রুপ করি, মন থেকে রসুলকে ঠাট্টা বিদ্রুপ করি না, মুখ দিয়ে ঠাট্টা বিদ্রুপ করি, গালি দেয়। আল্লাহ পাক বলেন, তোমরা যত অজুহাত দাও, যত বাহানা দাও, কোনো কাজে আসবে না। কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, তোমরা ঈমান আনার পরে কাফের হয়ে গেছো, মুরতাদ হয়ে গেছো। রসুলের জমানায় সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার হল তিন হাজার আটশত একানব্বই নাম্বার হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল একবার বললেন, মানলি কাব ইবনে আশরাফ, কে কাব ইবনে আশরাফকে হত্যা করবে, কাব ইবনে আশরাফের বিরুদ্ধে ব্যবস্থা নিবে? তখন মজলিসের মধ্যে মুহাম্মদ ইবনে মাসলামা ছিল, সে দাঁড়িয়ে গেল, সাহসী সাহাবী।
মুহাম্মদ ইবনে মাসলামা বলল, ফাকালা ইয়া রাসূলুল্লাহ আতুহিব্বু আন আকতুলাহু, হে আমার রাসূল, আপনি কি এই বিষয় চাচ্ছেন যে কাব ইবনে আশরাফকে আমি হত্যা করি? রসুল জবাবে বললেন, হ্যাঁ হ্যাঁ, আমি চাই কাব ইবনে আশরাফকে হত্যা করো। কারণ কি? রসুল বললেন, ফাইন্নাহু কাদ আদাল্লাহ ওয়া রাসূলাহু, কাব ইবনে আশরাফ সে আমি নবী এবং আল্লাহকে অনেক কষ্ট দিয়েছে। কিভাবে কষ্ট দিয়েছে? মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসের ব্যাখ্যায় লেখেন, বিইস্তিহজাইহি ওয়া তাহরিদিহি আলা কুরাইশ, ঠাট্টা বিদ্রুপ এবং গালমন্দ গালিগালাজ এবং কুরাইশদেরকে রসুলের বিরুদ্ধে খেপিয়ে তোলার মাধ্যমে কাব ইবনে আশরাফ রসুলকে কষ্ট দিয়েছেন। অতএব রসুল বলেন, তোমরা তুমি মুহাম্মদ ইবনে মাসলামা তুমি কাব ইবনে আশরাফকে হত্যা করে দাও। মুহাম্মদ ইবনে মাসলামা সুকৌশলে তাকে ধোঁকা দিয়ে কাব ইবনে আশরাফকে হত্যা করে দিল। হত্যা করে দেওয়ার পর রসুলের দরবারে যখন আসলাম, রসুলকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি কাব ইবনে আশরাফকে হত্যা করেছি। রসুলের জীবদ্দশায় রসুলকে গালিদাতা ব্যক্তিকে রসুল নিজেই হত্যার আদেশ দিয়েছেন। এমনি ভাবে হিজাজের বড় ব্যবসায়িক আবু রাফে তাকেও হত্যার আদেশ দিয়েছেন। নয়, সুনানে আবু দাউদের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন, মদিনার এক সাহাবী, তার বাড়িতে একজন বান্দি ছিল, বান্দি। সেই বাদী রসুলকে গালি দেয়, রসুলকে তিরস্কার করে। ওই আনসারি সাহাবী তার বাদীকে ধমক দিল। ধমক দেওয়ার পর সে থেমে গেল। আবার কিছুদিন পর আবার সে রসুলকে নিয়ে কটূক্তি করল, গালি দিল। ওই আনসারি সাহাবী ওই বাদীকে আরো জোরে ধমক দিল, তাকে থামিয়ে দিল। তৃতীয়বারের মতো যখন বাদী আবার রসুলকে নিয়ে কটূক্তি করল, তখন ওই ব্যক্তি, ওই সাহাবী রসুলের মহাব্বতে বরদাস্ত করতে না পেরে ঘরের মধ্যে একটি ছোট ছুরি ছিল, সেই ছোট ছুরি দ্বারা তার পেটের মধ্যে আঘাত করল। আঘাত করার পর, ওই মেয়েটির আঘাত করার পর ছুরির উপর সে বসে গেল। ফাদাখালা বাতনাহু ফাআতাল মিগওয়ালা, হাদিসের মধ্যে এসেছে ফাআখাযাল মিগওয়ালা, সে ছোট্ট একটি ছুরি ধরল, ফাওয়াজা বাতনাহু, অতঃপর সে ছুরিটাকে ওই বান্দির পেটের মধ্যে ঢুকায় দিল। বান্দির পেটে ঢুকায় দেওয়ার পর সে ছুরির মধ্যে বসে গেল। ওয়াহুয়া ইয়াত্তাকিউ আলাইহি ফানাফাজা, একবারে সে মৃত হয়ে ঠান্ডা হয়ে গেল। ফাআতা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই সাহাবী দৌড়িয়ে রসুলের দরবারে আসলো। রসুলকে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যেই বাদী গালি দিত, তিরস্কার করত, আমি তাকে এইমাত্র হত্যা করে এসেছি। রসুল বললেন, আশহাদু আন্না দামাহা হাদুরুন, আন্না দামাহা হাদুরুন। হে আবার উপস্থিত লোকজন, সাহাবী, তোমরা সাক্ষী থাকো, আমি সাক্ষ্য দিচ্ছি এই সাহাবী যে হত্যা করেছে হত্যাটা বৈধ। সে যে হত্যা করেছে এই হত্যা বৈধ, অতএব তাকে হত্যা করা যাবে না, কারণ সে আমার মহব্বতে আমাকে গালি প্রদানকারী, আমাকে কটূক্তিকারী মহিলাকে হত্যা করেছে, সে জান্নাত পাবে। শুধু তাহাই নয়, ফাতে মক্কার সময় রসুলকে গালি প্রদানকারী ইবনে খাতাল, ওহুয়া মুতাআল্লিকুন বিআস্তারিল কাবা, সে কাবার গিলাফ ধরে কান্নাকাটি করতেছে। রসুল বললেন, আল্লাহর যত দুশমন আছে, রসুলের যত দুশমন আছে, যারা রসুলকে নিয়ে গালি দেয়, রসুলকে নিয়ে সমালোচনা করে, সব কটূক্তিকারী, সব গালি প্রদানকারী ব্যক্তিকে হত্যা করে দাও। সাহাবারা গিয়ে দেখল ইবনে খাতাল মক্কার কাবা শরীফের কালো গিলাফ ধরে কাঁদতেছে, কাঁদতেছে, বলতেছে, আল্লাহ তুমি আমাকে বাঁচাও।
সাহাবারা এই অবস্থা দেখে রসুলের কাছে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইবনে খাতাল কাবার গিলাফ ধরে কান্নাকাটি করতেছে, আল্লাহর কাছে তওবা করতেছে, মাফ চাইতেছে, এখন তাকে কিভাবে হত্যা করি?
সাহাবারা এই অবস্থা দেখে রসুলের কাছে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইবনে খাতাল কাবার গিলাফ ধরে কান্নাকাটি করতেছে, আল্লাহর কাছে তওবা করতেছে, মাফ চাইতেছে, এখন তাকে কিভাবে হত্যা করি, এটা তো আমাদের পক্ষে সম্ভব নয়।
এটা তো আমাদের পক্ষে সম্ভব নয়। আল্লাহর রসুল বলেন, হে আমার সাহাবী, তোমরা মনে রাখো, রসুলকে গালি প্রদানকারী, রসুলকে নিয়ে কটূক্তিকারী, আল্লাহকে নিয়ে কটূক্তিকারী ব্যক্তি কাবার গিলাফ কেন, স্বয়ং কাবার ভিতরে বসেও যদি তওবা করে, কান্নাকাটি করে, আল্লাহ তার তওবা কবুল করবে না,
আল্লাহর রাসূল বলেন, হে আমার সাহাবী, তোমরা মনে রাখো, রসুলকে গালি প্রদানকারী, রসুলকে নিয়ে কটূক্তিকারী, আল্লাহকে নিয়ে কটূক্তিকারী ব্যক্তি কাবার গিলাফ কেন, স্বয়ং কাবার ভিতরে বসেও যদি তওবা করে, কান্নাকাটি করে, আল্লাহ তার তওবা কবুল করবে না,
আল্লাহ তার তওবা কবুল করবে না।
আল্লাহ তার তওবা কবুল করবে না।
অতএব ইবনে খাতালকে গিয়ে তাড়াতাড়ি দ্রুত হত্যা করে দাও, তার তওবা কবুল হবে না।
অতএব ইবনে খাতালকে গিয়ে তাড়াতাড়ি দ্রুত হত্যা করে দাও, তার তওবা কবুল হবে না।
সাহাবারা এই আদেশ পাওয়া মাত্রই ইবনে খাতাল কাবার গিলাফ ধরে কান্নাকাটি করতেছে, এই অবস্থায় তাকে সেখানেই হত্যা করে ফেলেছে।
সাহাবারা এই আদেশ পাওয়া মাত্রই ইবনে খাতাল কাবার গিলাফ ধরে কান্নাকাটি করতেছে, এই অবস্থায় তাকে সেখানেই হত্যা করে ফেলেছে।
তাহলে দেখেন, কাবার গিলাফ ধরে কান্না করলেও রসুলের কটূক্তিকারীকে আল্লাহ মাফ করেন না, তার তওবা কবুল হবে না।
তাহলে দেখেন, কাবার গিলাফ ধরে কান্না করলেও রসুলের কটূক্তিকারীকে আল্লাহ মাফ করেন, তার তওবা কবুল হবে না।
অতএব বর্তমান আমাদের সমাজে ঈমান নিয়ে সিনিমিনি খেলা করছে,
অতএব বর্তমান আমাদের সমাজে ঈমান নিয়ে সিনিমিনি খেলা করছে,
এগুলো হলো ইহুদি খ্রিস্টানদের এজেন্ট,
এগুলো হলো ইহুদি খ্রিস্টানদের এজেন্ট,
এরা হলো দালাল।
এরা হলো দালাল।
আমাদের দেশকে মুরতাদ নাস্তিকের দেশ বানানোর জন্য এক এক সময় এক এক
আমাদের দেশকে মুরতাদ নাস্তিকের দেশ বানানোর জন্য এক এক সময় এক এক
ভেসে তারা আবির্ভাব হয়।
ভেসে তারা আবির্ভাব হয়।
আল্লাহকে নিয়ে একবার কটূক্তি করে আবুল সরকার, আবার থাবা বাবা তারা রসুলকে নিয়ে কটূক্তি করে নাস্তিক মুরতাদ ব্লগার।
আল্লাহকে নিয়ে একবার কটূক্তি করে আবুল সরকার, আবার বাবা বাবা তারা রসুলকে নিয়ে কটূক্তি করে নাস্তিক মুরতাদ ব্লগার।
এই জাতীয় বিভিন্ন সময় বিভিন্ন ব্লগার, বিভিন্ন কটূক্তিকারী তাদের আবির্ভাব হবে, কিন্তু এতে আমাদের দমে গেলে চলবে না।
এই জাতীয় বিভিন্ন সময় বিভিন্ন ব্লগার, বিভিন্ন কটূক্তিকারী তাদের আবির্ভাব হবে, কিন্তু এতে আমাদের দমে গেলে চলবে না।
আমাদেরও হাত দ্বারা প্রতিবাদ করতে হবে।
আমাদেরও হাত দ্বারা প্রতিবাদ করতে হবে।
যদি হাত দ্বারা প্রতিবাদ না পারি, মুখ দ্বারা প্রতিবাদ করতে হবে।
যদি হাত দ্বারা প্রতিবাদ না পারি, মুখ দ্বারা প্রতিবাদ করতে হবে।
যদি মুখ দ্বারা প্রতিবাদ করতে না পারি, অন্তরে অন্তরে পরিকল্পনা করতে হবে কিভাবে তাদের এই কৌশল, তাদের এই ষড়যন্ত্রকে ধ্বংস করা যায়, এবং অন্তরে অন্তরে ঘৃণা করতে হবে।
যদি মুখ দ্বারা প্রতিবাদ করতে না পারি, অন্তরে অন্তরে পরিকল্পনা করতে হবে কিভাবে তাদের এই কৌশল, তাদের এই ষড়যন্ত্রকে ধ্বংস করা যায়, এবং অন্তরে অন্তরে ঘৃণা করতে হবে।
সর্বশেষ একটি ঘটনা বলে শেষ করে দিব, এশারের টাইম হয়ে গেছে।
সর্বশেষ একটি ঘটনা বলে শেষ করে দেব, টাইম হয়ে গেছে।
পাকিস্তানে
পাকিস্তানে
এক কাঠ মিস্ত্রি এলমুদ্দিন,
এক কাঠ মিস্ত্রি এলমুদ্দিন,
সে
সে
রসুলের কত বড় আশিক ছিল।
রসুলের কত বড় আশিক ছিল।
রসুলকে নিয়ে ব্যঙ্গ করে এক লেখক বই লিখেছে রঙ্গিলা রাসূল।
রসুলকে নিয়ে ব্যঙ্গ করে এক লেখক বই লিখেছে রঙ্গিলা রাসূল।
কথা শুনেন অল্প সময়।
কথা শুনেন অল্প সময়।
এই বই লেখার পর আর কোনো ব্যক্তি পারল না, একমাত্র এলমুদ্দিনই পারল ওই ব্যক্তিকে হত্যা করে দিতে।
এই বই লেখার পর আর কোনো ব্যক্তি পারল না, একমাত্র এলমুদ্দিনই পারল ওই ব্যক্তিকে হত্যা করে দিতে।
হত্যা করে দেওয়ার পর দেশে মামলা হলো হাইকোর্টে।
হত্যা করে দেওয়ার পর দেশে মামলা হলো হাইকোর্টে।
সকল আইনজীবী বলল, এলমুদ্দিন তুমি ভালো কাজ করেছো, আমরা তোমার পক্ষে আছি, তুমি এই কথা বলবা যে তখন আমি আমার স্বজ্ঞানে তাকে হত্যা করি নাই, এই প্রকাশককে হত্যা করে দিল।
সকল আইনজীবী বলল, এলমুদ্দিন তুমি ভালো কাজ করেছো, আমরা তোমার পক্ষে আছি, তুমি এই কথা বলবা। তখন আমি আমার স্বজ্ঞানে তাকে হত্যা করি না, এই প্রকাশককে হত্যা করে দিল।
কিন্তু এই কথা বলার পর সে যখন ঘুমাইল, রসুল তাকে আইসে স্বপ্নে যুগে সাক্ষাৎ দিল, এলমুদ্দিন তুমি আর দেরি করো না, আমি তোমার অপেক্ষায় আছি, তুমি আমার দুশ্মনকে হত্যা করেছ,
কিন্তু এই কথা বলার পর সে যখন ঘুমাইল, রসুল তাকে আইসে স্বপ্নে যুগে সাক্ষাৎ দিল, এলমুদ্দিন তুমি আর দেরি করো না, আমি তোমার অপেক্ষায় আছি, তুমি আমার দুশ্মনকে হত্যা করেছ,
কাজেই তুমি আর দেরি করো না।
কাজেই তুমি আর দেরি করো না।
এই কথা তার আর বুঝতে বাকি নাই।
এই কথা তার আর বুঝতে বাকি নাই।
সে যখন মামলায় কোর্টে বলবে আমি স্বজ্ঞানে তাকে হত্যা করেছি, হাইকোর্টের রায় হবে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হোক, বাস মৃত্যুদণ্ড দেওয়া হলে সে মারা যাবে, সরাসরি রসুলের সাথে সে সাক্ষাৎ হয়ে যাবে।
সে যখন মামলায় কোর্টে বলবে আমি স্বজ্ঞানে তাকে হত্যা করেছি, হাইকোর্টের রায় হবে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, মৃত্যুদণ্ড দেওয়া হলে সে মারা যাবে, সরাসরি রসুলের সাথে সে সাক্ষাৎ হয়ে যাবে।
আমরা তো এরকম আশিক রসুল হতে পারবো না, আমাদের এরকম ইমান আছে কিনা আল্লাহই ভালো জানে।
আমরা তো এরকম আশিক রসুল হতে পারবো না, আমাদের এরকম ঈমান আছে কিনা আল্লাহই ভালো জানে।
যদি এতটুকু না পারি, অন্তত পক্ষে আমরা উলামায়ে কেরাম যখন ডাকবেন এই সকল রসুলদের দুশ্মনদেরকে শায়েস্তা করার জন্য, তাদের মৃত্যুদণ্ডের দাবিতে যখন সমাবেশ হবে, মানববন্ধন হবে, আমরা সকলেই যাব তো ইনশাআল্লাহ।
যদি এতটুকু না পারি, অন্তত পক্ষে আমরা উলামায়ে কেরাম যখন ডাকবেন এই সকল রসুলদের দুশ্মনদেরকে শায়েস্তা করার জন্য তাদের মৃত্যুদণ্ডের দাবিতে যখন সমাবেশ হবে, মানববন্ধন হবে, আমরা সকলেই যাব তো ইনশাআল্লাহ।
কারা কারা যাবেন একটু হাত ওঠেন, হাত ওঠেন।
কারা কারা যাবেন একটু হাত উঠান, হাত উঠান।
আল্লাহ পাক আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করুক, সকলেই বলি আমিন।
আল্লাহ পাক আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করুক, সকলেই বলি আমিন।
আল্লাহ পাক আমাদের সকলকে খাঁটি আশিক রসুল এবং খাঁটি
আল্লাহ পাক আমাদের সকলকে খাঁটি আশিক রসুল এবং খাঁটি
নবীর উম্মত হওয়ার তৌফিক দান করুক, আমিন।
নবীর উম্মত হওয়ার তৌফিক দান করুক, আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।